Hey guys, welcome back to my video. চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজকে যাওয়া হচ্ছে বেতবেড়িয়া খেলতে, সে রেডি হয়ে গেছি, রাস্তায় দেখাচ্ছে, চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা স্টেশনে, ট্রেনে চেপে গেছি সবাই, দেখো চলে এসছে, ট্রেনে চেপে গেছি। ঝিনি আর আমি মুড়ি খাওয়াচ্ছে, ঝালমুড়ি খাওয়াচ্ছে ঝালমুড়ি দিয়ে। আর এরপর যেতে যেতে চলে এলাম আমরা মেচেদা স্টেশন, মেচেদা যাচ্ছি। সুবিধা আমরা ট্রেনটা দৌড়ে ধরেছি, বাকিগুলো পিছনে আসছে। চলে এসেছি মেচেদা, আমরা এখন মেচেদাতে, মেচেদা সুবিধা আর আমি আছি, বাকিগুলো সবাই ট্রেনটা মিস করেছে, তো ওরা আসছে পিছনে। এখন মেচেদা স্টেশন রাত্রি 8:30 বাজছে এই মুহূর্তে। মেচেদা স্টেশনটা দেখো এখন প্রায় ফাঁকা অবস্থা, বেশি সংখ্যক লোকজন নেই, রাত্রি হয়ে গেছে তো সেই কারণে ফাঁকা। এদিকে মেয়ে আমরা কিছু কেক নিয়ে আমরা খেয়ে পর বেরিয়ে পড়বো আবার বেতবেড়িয়ার উদ্দেশ্যে। চলে এসেছি আমরা সবাই। এখন আমরা এই যে এই ভ্যানটা দেখছো, ওই ভ্যানটার মধ্যে আমরা চেপে যাবো বেতবেড়িয়া ময়দানে। তাছাড়া কোনো গাড়ি পাওয়া যাচ্ছিলো না, সেই আমরা মজা মজা করতে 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 সবাই চলে গেলাম বেতবেড়িয়া ময়দান দিকে রওনা। আমরা ওই ভ্যানে চেপে গেছি, সবাই খুব এনজয় করছিলো বসে বসে। এরপর দেখো চলে এসেছি আমরা মাঠের কাছে, মাঠের ডেকোরেশনটা দেখে নাও সবাই। এই যে প্রীতম এদিকে সামনে যাচ্ছে সুহিত ওরা। এই চলে এসেছি আমরা ময়দানের কাছাকাছি। হ্যাঁ, ডেকোরেশনটা তোমরা দেখো, অসাধারণ ডেকোরেশন করেছে এবছর, ডেকোরেশনটা সেরা করেছে। আর এদিকে আমার ব্যাগ ফ্যাগ নিয়ে চলে যাচ্ছি ময়দানে। ময়দানে তোমরা দেখে নাও, এই যে আমরা চলে এসেছি। ডেকোরেশন লাইটিং দেখো খুবই সুন্দর অসাধারণ করেছে। এত অসাধারণ TOURNAMENT আমার লাইফে প্রথম ফার্স্ট টাইম এটা TOURNAMENT এ বেতবেড়িয়াতে।
The new former batsman Barkat come to the crease.
R as a team captain আমি খেলছিলাম।
नए बल्लेबाज आए हैं बरकत।
দেখে নেবে আমাদের এরপর আমাদের পরবর্তী খেলা করেছিল হইচই 11 স্টারের সাথে।
8 रन पर 2 विकेट गवाया, 2 विकेट गवाया।
তো টসে জিতেছি, টসে হেরেছিলাম।
মুদ্রা ভাগ্য সঙ্গে যায়, শুরুতে ব্যাট করতে হচ্ছে, মূল টস করে জয়লাভ করলে কি ওখানে শুরুতে ব্যাটই করতে?
তারপর দেখো আমার ক্যাপ্টেন্সিটা।
না, আমরা প্রথমে ফিল্ডিংয়ে করতাম, কিন্তু এই মুহূর্তে আমাদের টসে হেরে গেছি, তো ডেফিনেটলি আমাদেরকে ব্যাট করতে হবে। ব্যাট চেষ্টা করবো যে আমরা ব্যাটটা যেমন ভালো চলে, আমাদের বোলিং লেভেলটা ডেফিনেটলি ভালো আছে।
আর অবশ্য সারা বাংলায় বহু TOURNAMENT খেলা হয়ে থাকে, সবচেয়ে ইম্পর্টেন্ট পিচ 12 গজ, সেই 12 গজটাতে কি মনে হচ্ছে?
ডেফিনেটলি এটা বোলিংয়ের ফেভারে করবে, কারণ পিচটা হার্ড আছে এবং ভালো ঘুরছে। তো সব দেখবো আমাদের বোলিং লাইনটা ভালো আছে, তো জেতার চেষ্টা করবো।
Thank you, all the best. So
তারা কিন্তু প্রথমে 37টি রান সংগ্রহ করেছে।
এরপর চলে আসবো আমার বোলিং পারফরমেন্সে। ব্যাটিংয়ে আমরা 38 রান করেছি।
তো এই মুহূর্তে ইন্দ্র এবং সুজন মাহি তারা শুরুটা করবেন, শুরুটা হবে বাউন্ডারি দিয়ে।
जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले ओले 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 ओले, गाँव तराना यारा झूम झूम के हौले हौले ओले ओले ओले।
প্রথম বলেই ইন্দ্রর ব্যাট কথা বলল, প্রথম বলেই 4 রানের জন্য মাঠের বাইরে। তবে পরের বল দারুণভাবে কামব্যাক করেছেন। আসলে অল্প পুঁজিতে লড়াই করতে হলে লড়াইটা কিন্তু একেবারে বুক চিতিয়ে করতে হবে। বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী, এই ধরনের চিন্তা ভাবনার পরিচয় দিতে হবে। বিশেষ করে প্রথম থেকেই কিন্তু কৃপণ বোলিংয়ের পসরাটা সাজাতে হবে। প্রথম দুই বল থেকে যেখানে 4টি রান সংগৃহীত হয়েছে, এক্ষেত্রে আবারও একটিবার ব্যাক টু ব্যাক দুটো ডট বল। এইভাবে প্রত্যেকটি ডট বল কিন্তু যথেষ্ট প্রেশার ক্রিয়েট করবে ব্যাটিং ইউনিটের ওপরে। আসলে বহু যুদ্ধের পোড় খাওয়া সৈনিক ইন্দ্র এবং সুজন, তারা কিন্তু জানেন কঠিন পরিস্থিতিতে কিভাবে ব্যাটিংটা করতে হয়। আর বর্তমানে একটা ছোট টোটালের সামনে শুরুটা কিন্তু চিত্তাকর্ষক ব্যাটিং দিয়ে হয়েছে। তবে এক্ষেত্রে সুইপ খেলবার চেষ্টায় ছিলেন, ব্যাটের ভেতরের কিনারা নিয়ে বল সরাসরি ফাইন লেগ অঞ্চলের ফিল্ডসম্যানের হাতে, সেখান থেকে সুজন এবং ইন্দ্রর মধ্যে কিছুটা হলেও শলা পরামর্শ আমরা দেখতে পাচ্ছি। যেখানে প্রথম বলে বাউন্ডারিটা এসেছিল, প্রত্যেকে হয়তো ভেবেছিলেন এই ওভারটা অনেকটা বড় ওভার হবে, তবে তারপরে কামব্যাক করে গেছেন রীতিমতো বোলার। আবার একটিবার অফ স্ট্যাম্পের অনেকটা বাইরে, তবে এক্ষেত্রে ম্যাচ অফিসিয়াল বুবাই ব্যানার্জি তিনি বাহুর প্রসারণ ঘটাবেন। শ্রীমান অতিরিক্তের খাতায় প্রথম রানটা অ্যাড হবে, সর্বসাকুল্যে রান বেড়ে 5। ফলিং সুইপ খেলবার চেষ্টায় ছিলেন, ব্যাটাক খেলবার চেষ্টায় ছিলেন, বুদ্ধিদীপ্ততার সঙ্গে বলটা কিন্তু অফ স্ট্যাম্পের একেবারে বাইরে, সেই সঙ্গে ইয়র্কার লেন্থে রাখার চেষ্টায়। এলিগেশন মেনে ব্যাটে বলে সংযোগ এসছে, তবে রান নেওয়ার কোনো অবকাশ কিন্তু ছিল না। এই মুহূর্তে 5 রান বিনা উইকেটে। আসলে লো স্কোরিং ম্যাচ কিন্তু সবসময় হাই ভোল্টেজ হয়, চিত্তাকর্ষক হয়, তুল্যমূল্য হয়। আর দর্শকরা আজ যেন সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে বল যেভাবে কামব্যাক করল, আনন্দঘন মুহূর্তের শিকার সমগ্র এলাকাবাসী। আবার একটিবার ইন্দ্র, এক্ষেত্রে অনবদ্য বোলিং। আর কোথাও না কোথাও শেষ 5টা বল যেভাবে কামব্যাক করলেন, এই সংকেতটাই দিয়ে যাবে এভাবে লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকের একত্রিতকরণ ঘটেছেন।
ফার্স্ট ওভারে আমার রান এসেছিলো 5 রান, দ্বিতীয় ওভার থেকে আবার বল করতে চলে এসেছি। দ্বিতীয় ওভারে এখনও 18 বলে 21 রান দরকার।
রঙে রসে রূপে লাবণ্যে মিলেমিশে একেবারে একাকার হয়ে গেছে এই মুহূর্তে মাঠ।
95.
তৃতীয় ওভারের প্রথম বল, ব্যাটে বলে সংযোগ এসছে, তবে রান আসেনি। 2.1 ওভারের সমাপ্তি, যেখানে স্কোরবোর্ডে মাত্র 12টি রান। এই অর্থে যদি খেলা চলতে থাকে তো অবশ্যই একটা তুল্যমূল্য লড়াই কিন্তু আমরা দেখতে পাবো, এমনটাই প্রত্যেকে অনুভব করছেন।
87
তবে ইন্দ্র তিনি কিন্তু মেজাজে মস্তানি করবেন। ফিল্ডসম্যানের বেষ্টনীকে ভেদ করে বল চলে যাবে জনসমুদ্রে, দিয়ে যাবে 4টি রান। তবে এক্ষেত্রে কামব্যাক করতে হবে, আর কামব্যাক ডেলিভারি নিয়ে প্রস্তুত বোলার সামনে ইন্দ্র।
92
বোলিং সুইপ খেলবার চেষ্টা ছিলেন, বলের পিচ পর্যন্ত পৌঁছানোর চেষ্টা, তবে গতি দিয়ে এক্ষেত্রে পরাজয় করা হয়েছে। ব্যাটে বলে সংযোগ আসেনি ঠিকই, তবে কাজের কাজ প্রান্ত বদল সেটা কিন্তু হয়ে গেছে। এই মুহূর্তে চেস অন রয়েছে আর বামহাতি ডানহাতি কম্বিনেশন খেলার মধ্যেই একেবারে আধিপত্য বিস্তার করেছে।
40
ডট ডেলিভারি, তবে বামহাতি ডানহাতি কম্বিনেশনের কথা বলা মানেই কিন্তু বিশ্বের বাঘা বাঘা বোলারকে বেগ পেতে হয়, হোক সেটা জাসপ্রীত বুমরা কিংবা মিচেল স্টার্ক। বামহাতি ডানহাতি কম্বিনেশন বোলারকে কিন্তু বেগ দেয়।
88
আবার একটিবার বলের লাইনে গিয়ে রিভার্স খেলবার চেষ্টায় ছিলেন, ব্যাটে বলে সংযোগ আসেনি, বল সরাসরি শরীরে গিয়ে আঘাত হানে। তবে কাজের কাজ প্রান্ত বদল, আর যেখানে লো স্কোরিং ম্যাচে প্রত্যেকটি রান কিন্তু যথেষ্ট ভাইটাল, স্বর্ণ সম। আর আমরা দেখতে পাচ্ছি দুই ব্যাটার তারা কিন্তু নিয়মিত অন্তরালে একে অপরের প্রতি অগাধ আত্মপ্রত্যয় রেখে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সংগৃহীত রান সংখ্যা 18, চলমান তৃতীয় ওভার।
92
তবে এক্ষেত্রে আনপ্লেবল ডেলিভারি, ব্যাটে বলে সংযোগ এসেছিল এবং সেই সঙ্গে জন্য কাজ করে হয়েছে মাঠ, সেই সঙ্গে দর্শক হয়, এটা কিন্তু জায়গা করে নিয়েছে। করে রাখি সমস্ত দর্শকের মনে আনন্দের হিল্লোলটা বইয়ে আনবার প্রত্যেক অবশ্যই নো বলের সংকেত, যার অর্থ পুনর্জন্ম প্রাপ্তি হবে ইন্দ্র। স্কোরবোর্ডে সিঙ্গেল অ্যাড, অতিরিক্ত একটি বল করতে হবে এবং সেই সঙ্গে ডেঞ্জারাস ডিভাস্টেটিং ইন্দ্র, তার কিন্তু পুনর্জন্ম লাভ হবে। তবে এই মুহূর্তে যে ব্রেক থ্রুটা খুঁজছেন ফিল্ডিং টিম, এখনো পর্যন্ত সেই ব্রেক থ্রুর দেখা কিন্তু মেলেনি। ব্রেক থ্রুটা আনতে হবে। ইন্দ্র এবং সুজন এই দুটো উইকেটকে যদি তুলে নেওয়া যায় তাহলে কিন্তু খেলায় কামব্যাক করতে পারবেন ফিল্ডিং টিম।
98.
এক্ষেত্রে beautiful delivery, batter April fool, আর সেই সঙ্গে উইকেট হয়েছে গুল। ইন্দ্রপতন। মিউজিক।
বল করে আমরা যেতে পারলাম না। এরপর চলে আসবো আমরা খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশন চলে এসেছি, সকালবেলাতে পৌঁছে গেছি। এরপর চা টা খেয়ে পর আমরা বেরিয়ে পড়বো আর বাঁকুড়ার উদ্দেশ্যে। সবাই হাঁটতে শুরু করেছে, এই চায়ের দোকান চলে এসেছি আমরা সবাই। আর দুটো গাছ দিয়েছিল ওখান থেকে, সেই গাছগুলো হাতে বাবলু হাতে দেখছো। এবার চলে এসেছি বাঁকুড়া স্টেশনে, নেমে গেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।